প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা যারা নতুন ফার্স্ট সেমিস্টারে কলেজে অ্যাডমিশান নিয়েছো, তোমরা অনেকেই পড়া শুরু করে দিয়েছো এবং অনেকেই এখনও পড়া শুরু করনি। তোমরা ফার্স্ট সেমিস্টারে ক্যালকাটা ইউনিভার্সিটি বা বর্ধমান ইউনিভার্সিটি বা বারাসাত ইউনিভার্সিটি, যে কোনো ইউনিভার্সিটিতে তোমরা ভর্তি হয়েছো। তোমাদের জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তোমরা বহুবার টেক্সট করেছো, বহুবার ফোন করেছো, অনেকে রেগে গেছো যে স্যার আপনি ফোন তুলছেন না, কারণ প্রচুর পরিমাণে কাজের প্রেশার থাকে, আমাদের রেগুলার ক্লাস করিয়ে যেতে হয়, স্কুল থাকে, তো সমস্ত কিছু নিয়েই আমাদের চলতে হয়। তাই যারা কল যাদের রিসিভ করা হয় না তারা টেক্সট করে রাখবে, অবশ্যই আমি টেক্সটে তোমাদের রিপ্লাই করি। এবং আরও টিচার রয়েছেন আমাদের আরও দুজন, তারাও তাদের সঙ্গেও তোমরা যোগাযোগ করেছো। অনেক প্রশ্ন এসছে, তো কী কী প্রশ্ন এসছে সেগুলো তো বলবোই। আমি তার আগে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যে তোমরা এইচএস পরীক্ষা দিয়েছো, অনেকের খুব ভালো রেজাল্ট হয়েছে, অনেকে মিডিওকার রেজাল্ট হয়েছে, অনেকে একটু হয়তো আশানুরূপ রেজাল্ট হয়নি। তো এই সমস্ত বিষয় নিয়েই তোমরা কিন্তু কলেজে ভর্তি হয়েছো নতুন একটা আশা নিয়ে যে এবার আমাদের আরও ভালো করে পড়তে হবে, আরও ভালোভাবে আরও ভালো রেজাল্ট করে আমাদের কোনো একটা জায়গায় ভালো প্রতিষ্ঠিত হতে হবে। তো তোমরা অনেকে অনার্স নিয়েছো, কেউ জেনারেল নিয়েছো, ঠিক আছে, কেউ বিএ নিয়েছো, কেউ বিকম নিয়ে পড়ছো। তো সমস্ত যারা তোমরা ছাত্রছাত্রীরা রয়েছো, একটু মনোযোগ সহকারে স্কিপ না করে একটু ভিডিওটা শুনবে, কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলবো। তো প্রথমে বলবো, তোমরা বলেছিলে যে স্যার আমরা যদি প্রাইভেট টিউশনে, অনেকে বলেছো এইচএসে যেরকম কমার্সে যারা রয়েছে তারা অনেকেই প্রাইভেট টিউশনে কিন্তু অ্যাকাউন্টস বাদ দিয়ে থিওরি পেপার অনেকে নেয়নি, বলছে স্যার আমি থিওরি পেপার মোটামুটি পাস করেছি, টিউশনি আমি নিইনি, ইউটিউব দেখে আমরা কোশ্চেন দেখে আমরা কিন্তু পড়েছি। আবার আর্টসেও অনেকে বলেছে যে স্যার আমরা টিউশনি নিইনি, আমরা ইউটিউব দেখে পড়েছি। তো তোমরা এই কথাগুলো বলেছো। তো এবার প্রশ্ন হচ্ছে যে স্যার আমাদের প্রাইভেট টিউশন কি যদি কলেজে না নিই, অনেকে বলছে কলেজে প্রাইভেট টিউশনি বা টিউশনি আমাদের নিতে হবেই, না হলে আমাদের কিন্তু সমস্যা হবে, এই সমস্ত কথা শুনতে পাচ্ছি। তো এই সমস্ত বিষয় নিয়ে আমি বলবো। তো কীভাবে পড়লে তোমাদের ভালো রেজাল্ট হবে, প্রাইভেট টিউশনে না হলে ভালো নম্বর কি পাওয়া যাবে বা পাওয়া যায়, কটি সেমিস্টার হয় অনার্স এবং জেনারেলে, পরীক্ষা কবে হচ্ছে বা পরীক্ষা কবে হয়, এই সমস্ত প্রশ্নর আমরা উত্তরগুলো খোঁজার চেষ্টা করব এবং বলবো। তো প্রথমেই বলি, তোমরা যে তোমাদের সেমিস্টারের পরীক্ষা তোমাদের কবে কবে হয়। দেখো, তোমাদের যারা অনার্স নিয়েছো তাদের মোট 8টা সেমিস্টারে পরীক্ষা দিতে হবে। প্রত্যেকটা সেমিস্টারের ডিউরেশন হচ্ছে 6 মান্থ, 5 মান্থস করে তোমাদের পড়তে হবে এবং 6 মান্থের মাথায় গিয়ে তোমরা কিন্তু পরীক্ষা দেবে। তো এখানে তোমাদের সেমিস্টারকে দুটো ক্যাটাগরিতে ভাগ করা যায়, একটি হচ্ছে অড এবং আরেকটি হচ্ছে ইভেন। অড সেমিস্টার কোনগুলো? যেগুলো হচ্ছে অড নাম্বার 1, 3, 5, 7, মানে first semester, third semester, fifth semester, seven semester, এগুলো হচ্ছে অড সেমিস্টার। ইভেন সেমিস্টার কি? যেটি হচ্ছে second semester, fourth semester, six semester, eight semester, এগুলো হচ্ছে ইভেন সেমিস্টার। তো অড সেমিস্টারে তোমরা যেহেতু এখন ভর্তি হয়েছো, তোমরা কিন্তু অড সেমিস্টারের মধ্যে এখন চলছো, মানে ফার্স্ট সেমিস্টার। তো first semester, third semester, fifth semester এবং সেভেন সেমিস্টারের পরীক্ষা কবে হয় সেটি তোমাদের আগে একটু আমি বলে নিই, শোনো ভালো করে। তোমাদের বেসিক্যালি অড সেমিস্টারের যে পরীক্ষাগুলো হয় সেটি হয় তোমাদের ডিসেম্বর এবং জানুয়ারির দিকে। অড সেমিস্টারের পরীক্ষা হয় মানে ফার্স্ট সেমিস্টারে তোমাদের পরীক্ষা হবে ডিসেম্বর জানুয়ারির দিকে। খুব এদিক ওদিক না হলে একটু হয়তো কয়েক সেমিস্টারে কোনো একটা বছরে হয়তো একটু দেরি হয়েছে, সেটা কোনো কারণবশত নর্মালি হয় না। ইভেন সেমিস্টার কখন হয়? ইভেন সেমিস্টার তোমাদের হয় জুলাই আগস্টের দিকে, ঠিক আছে, জুন জুলাইয়ের দিকে বেসিক্যালি হয়। একটু শরীর খারাপ, যাই হোক কাশি হচ্ছে, তোমরা একটু কিছু মনে করো না, আমি চেষ্টা করছি তোমাদেরকে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। তো তোমরা বুঝতে পারলে তোমাদের পরীক্ষা কবে হয়, কটি সেমিস্টার আছে। অনার্সে তোমাদের 8টা সেমিস্টার, জেনারেল যারা নিয়ে পড়ছো তাদের কিন্তু 6টা সেমিস্টারে পরীক্ষা হয়। ওকে, এবার বলবো যে তোমরা কিভাবে পড়বে। অনেকে প্রশ্ন করছে স্যার আমি প্রাইভেট টিউশনই নেবো না, তাহলে আমরা কীভাবে পড়বো? তো দেখো, তোমরা যেহেতু অনেকেই ইউটিউব ফলো করো, তোমরা এইচএসে ইউটিউব ফলো করে এসছো, বিভিন্ন বড় বড় ইউটিউব রয়েছে যেগুলো দেখবে প্রচুর সাবস্ক্রাইব তারা আর্ন করেছে। এবার একটা জিনিস বেসিক্যালি মাথায় রাখবে, তোমরা দেখবে কিছু কিছু ইউটিউব যেগুলো তোমরা ফলো করেছো, ঠিক আছে, বিশাল বড়, যেরকম ধরো আমি সম্রাট এক্সক্লুসিভ, ওনার সঙ্গে আলাপ আছে আমার মোটামুটি ভালোই। তো ওনার যে চ্যানেল তোমরা ফলো করেছো, তোমরা অনেকেই বলেছো, তো ওনার দেখবে চ্যানেলে দেখবে সাবস্ক্রাইব কিন্তু প্রচুর, কিন্তু তুমি একটা লক্ষ্য করে দেখবে তার কিন্তু ভিডিওর কোয়ালিটি কিন্তু তোমরা দেখবে খুবই সুন্দর এবং খুব সুন্দরভাবে বোঝেন, আরও অনেকেই ভালো বোঝেন, আমি বলছি না, আমি কারো সমালোচনা করছি না, আমি ওনার একটু পার্টিকুলার উদাহরণটা দিচ্ছি। তো উনি যেইভাবে তোমাদের করছে, তোমাদের ভিডিওগুলো ভালো লেগেছে, কিন্তু একটা জিনিস বেসিক্যালি মাথায় রাখবে যে উনি কিন্তু একদিনে এই সাবস্ক্রাইবার কিন্তু গেইন করেননি, উনি অক্লান্ত পরিশ্রম করে এই জায়গায় কিন্তু এসছেন। এখন তোমাদের যদি কেউ বলে কোনো একটা অন্য ইউটিউবার, সে ধরো ভালো বোঝাচ্ছেন, ঠিক আছে, আমি কথা কথা বলছি, ভালো বোঝাচ্ছেন, বা ধরো অন্য কোনো ইউটিউবার এসছে, দেখবে তোমরা কিন্তু সম্রাট স্কুল যদি ভালো করে ফলো করো, ওনার ওপর দিয়ে কিন্তু অনেক কিছু ঝড় বয়ে গেছে, ঠিক আছে। রীতিমতো ফেসবুকে উনি লাইভ করেছিলেন, অনেক কিছু কাণ্ড ঘটেছে, তোমরা অনেকেই জানো সেগুলো, আর আমি সেগুলো ব্যাখ্যা করে বলার কিছু নেই। তো কারা করেছে এগুলো তোমরা আসলে উনিও বলেছেন, তোমরাও জানো যে যারা ছোটো ইউটিউবার যারা রয়েছে, যারা স্টার্টিং করেছে, তারা চেয়েছে সবসময় আপ্রাণ তাদেরকে নামিয়ে তাকে বাজে কথা বলে তার নামে, তাকে তার রীতিমতো মানে তোমরা জানোই, আর বলার কিছু ভেঙে বলার কিছু নেই, তার বই সমস্ত হুবহু কপি করা হয়েছে, এরকম করে অনেক কিছু কারুকার্য তার সঙ্গে করা হয়েছিল। তো বেসিক্যালি ব্যাপারটা জিনিসটা ভালো করে মাথায় রাখবে, যারা দেখবে সাবস্ক্রাইবার গেইন করে রয়েছে তারা কিন্তু একদিনে হয়নি, একদিনে অত সাবস্ক্রাইবার কিন্তু হয়নি, তারা অক্লান্ত পরিশ্রম করে সেই জায়গায় গেছে। তার মানে তোমাদের যদি কেউ বলে যে সাবস্ক্রাইবার বেশি মানে সেই চ্যানেল বাজে, সেই চ্যানেল খারাপ, ঠিক আছে, তাকে কিন্তু অক্লান্ত পরিশ্রম, এমনি এমনি স্টুডেন্টরা সাবস্ক্রাইব করে না। তোমরা কিন্তু কাউকে যদি সাবস্ক্রাইব করো, তোমরা দেখে শুনে বুঝে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তো যে তোমাদের যে বড় ইউটিউবার যারা রয়েছে, যারা এই আমি যার নাম বললাম, উনি যখন তোমাদের প্রথম থেকে একদম শেষ পর্যন্ত, তোমরা যখন হয়তো তখন 5-6-এ পড়তে, তখন থেকে তারা হয়তো ভিডিও দিয়ে যাচ্ছেন, তাদের যে চ্যানেলটা সেখান থেকে গিয়ে সে আজকে এই পথে দাঁড়িয়েছে, তার এই চ্যানেলে এই সাবস্ক্রাইবার হয়েছে, তার মানে তার কিছু কোয়ালিটি রয়েছে যার জন্যই সাবস্ক্রাইবার সবাই করেছে, যার জন্য। তো প্রথমেই আমি তোমাদের একটা কথা বলি, তোমরা যেই যদি ইউটিউব দেখে পড়তে চাও, প্রথমেই তোমরা দেখবে অনেকে তোমাদের লিখতে পারে, কেউ 100%, কেউ 200%, কেউ 300%, যে যাই লিখুক, ঠিক আছে। একটা জিনিস বেসিক্যালি মাথায় রাখবে, তোমরা কোন ইউটিউব বা কোন চ্যানেলকে ফলো করবে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি যেগুলো করতাম বা আমার ছাত্রছাত্রীরা যেগুলো করে বা যেগুলো করা উচিত সেইগুলোই আমি তোমাদের শেয়ার করছি। কি যে না, তুমি যে ইউটিউবকে ফলো করছো সে দেখবে, সে তোমাদের প্রথমে যে দেখবে তোমাকে সিলেবাস আলোচনা করে দিচ্ছে, তোমাকে বইয়ের নাম বলে দিচ্ছে। প্রথমেই যদি তোমাকে প্রলোভন দেখায় যে আমি নোটস বিক্রি করি, আমি নোটস তুমি আমার থেকে কিনতে পারো, পেড নোটস, সে যদি নোটসই বিক্রি করার জন্য, তাহলে এখান থেকেই তোমাকে বুঝে নিতে হবে সে কিন্তু নোটস বেচার জন্যই এখানে এসছে, ঠিক আছে। আর একটুখানি ভালো করে সম্পর্কে খোঁজখবর নিতে হবে। অনেকে ইউটিউবার আছে, হ্যাঁ, এদিক ওদিক থেকে কালেক্ট করে যে বা কোনো টিচারের সঙ্গে যোগাযোগ করে দেয়, সেগুলো তোমরা দেখবে। তো যিনি পড়াশোনার সঙ্গে যুক্ত, যিনি কোনো সাবজেক্ট পড়াচ্ছেন, সেখান থেকে চেষ্টা করবে তুমি, হ্যাঁ, কেউ পার্টিকুলার এখনও কেউ নেই যে সব সাবজেক্ট তিনি একাই করে দিতে পারবেন, ঠিক আছে। তার বিভিন্ন কোচিং সেন্টার থাকে, বিভিন্ন স্যারদের সঙ্গে যোগাযোগ থাকে, সেই অনুযায়ী তোমাদের কিন্তু নোটস প্রোভাইড করা হয়। কিন্তু প্রথমেই যদি তোমাকে যে নোটস তোমাকে প্রোভাইড করতে মানে কিনতে বলছে, বইয়ের নাম তোমাকে বলছে না, তাহলে সেখানেই তোমাকে বুঝে নিতে হবে, ঠিক আছে, যে তিনি ব্যবসা বা তোমাদের কিন্তু নোটস বেচার জন্যই তিনি এসছেন। তো যেসব চ্যানেল তোমাকে দেখবে ভালো করে বুঝিয়ে দিচ্ছে, সে যেই হোক, সে তুমি দেখবে অনেক প্রফেসর রয়েছে যারা সময় পায় না, যারা রেগুলার ক্লাস করায়, তারা দেখবে বইতে যেগুলো পড়ায়, বই দাগ ছবিগুলোই তোমাদের কিন্তু পিডিএফ আকারে ফ্রি অফ কস্টে পিডিএফ আকারে কিন্তু আপলোড করে দেয়। সেগুলো তুমি দেখে তোমাদের যদি কেউ বলে বই দেখে লিখলে সবার একই রকম লেখা হবে, তাহলে তুমি উত্তরটা পড়বে কোথা থেকে? তুমি HS 11 এই যে প্রথম থেকে যে পড়ে এসছো, তুমি তো বই দেখেই পড়ে এসছো। হ্যাঁ, বই পড়ে আমরা সেই ভাষাটাকে আলাদাভাবে একটু নিজের ভাষায় চেষ্টা করি লেখার, তো বই দেখেই তো পড়তে হবে। হ্যাঁ, এবার বিভিন্ন রেফারেন্স বই আছে, যার যেই রাইটারের বই ভালো লাগে সেটা কেনে। তো নোটস কোথা থেকে তৈরি করা হয়? নোটস কিন্তু বই দেখেই তৈরি করা হয়। তো তোমরা প্রথমেই নোটস কেনার জন্য যাবে না, কারণ নোটস মানে হচ্ছে কোশ্চেন আনসার। বই, টেক্সট বইয়ের কিন্তু বিকল্প তোমরা ভালো মতো জানো, যারা পড়াশোনা তোমরা ভালো বিগত বছর দিয়ে করে এসছো তারা ভালো করে জানো যে বইয়ের বিকল্প হয় না। টেক্সট বই তুমি যদি ভালো করে খুঁটিয়ে পড়ো, সেখান থেকে তুমি নিজে অনেক কিছু কোশ্চেন অ্যান্সার তুমি করতে পারবে। তুমি যদি তোমাদের মনে হয় যে ওই অমুক ইউটিউব চ্যানেলটি খুব ভালো, সেখানে নোটস প্রোভাইড করা হয়, বিগত চ্যানেলের হিস্ট্রি দেখবে, ঠিক আছে, চ্যানেলের হিস্ট্রি অবশ্যই দেখবে যে 4-5 বছর ধরে যখন দেখবে আমাদের প্যান্ডেমিক সিচুয়েশান গেছিলো, কিছু কিছু চ্যানেল আছে অক্লান্ত পরিশ্রম করেছে, অক্লান্ত পরিশ্রম করে স্টুডেন্টদের পাশে ছিল। স্টুডেন্টরা অনলাইনে কীভাবে পরীক্ষা দেবে, তখন অনলাইনে যেহেতু নোটস কেউ কিনবে না, কেউ বইও কিনবে না, তাই বিভিন্ন জায়গায় কিন্তু তখন বন্ধ ছিল। কিছু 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 ইউটিউবার ছিল বা স্যার ছিলেন যারা অক্লান্ত পরিশ্রম করে সেই সমস্ত ছাত্রছাত্রীদের হেল্প করে গেছেন। তো তাদের থেকে খোঁজ খবর নেবে। শুধুমাত্র বিগত প্রিভিয়াস ইয়ারে ফার্স্ট সেমিস্টারে আমি দাদা দিদিদের থেকে আমি কালেক্ট করলাম, দেখলাম, তা কিন্তু করলে হবে না। তোমাকে কিন্তু প্রিভিয়াস অনেক বিগত ইয়ারগুলো দেখতে হবে যে হ্যাঁ, এখান থেকে ইয়ারে তো কমন এসছে, প্রথমে কে ইউটিউবে সাজেশান দিত, ঠিক আছে, যারা দিত তার মানে এই বলছি না যে পরে যারা আসে তারা ভালো পারে না, অনেকেই টিচার আছে যারা সবে শুরু করেছেন ইউটিউবে দেওয়া শুরু করেছেন, তো তারা দেখবে তোমাকে বইয়ের নাম বলে দেবে, তোমাকে সিলেবাস ডিসকাস করে দেবে, তোমাকে বলবে না যে মার্কেটে বইয়ের কথা না বলে তোমাকে বলবে আমার থেকে নোটস কিনতে পারো, ঠিক আছে, হয়তো তোমাকে ফ্রি ক্লাস দেবে, ঠিক আছে, তো দেখবে ফ্রি ক্লাসে তোমাকে ফ্রি নোটস দিচ্ছে কি না, সেই সমস্ত ইউটিউব চ্যানেল বা সেই সমস্ত গ্রুপে তোমরা জয়েন থেকো, দেখবে তোমাদের অনেকটাই উপকৃত তোমরা হবে, ঠিক আছে। অনেক কিন্তু এরকম রয়েছে, অনেক টাকা কিন্তু নোটস তোমাদের থেকে হয়তো তোমরা দেখবে তোমাকে বলবে, তোমরা হয়তো বুঝবে না, যে ভাববে হ্যাঁ এখানে আমি তাড়াতাড়ি নোটস পাচ্ছি আমি কিনে নিই, তবে নোটসটা নেওয়ার পর তোমার তখন মনে হবে যে না, এই নোটসটা আমাদের জন্য প্রপার নয়, আরও এর থেকে অনেক বেটার অনেক কম দামে হয়তো অন্য জায়গা থেকে আমরা নোটস পেতে পারতাম। তাই ভালো করে বিচার বিশ্লেষণ করবে, করে দেখবে যে সে আদৌ কোন সংস্থার সঙ্গে যুক্ত, সে আদৌ কোথা থেকে নিচ্ছে, সে কোন টিচার, ঠিক আছে, সাবজেক্টের টিচার, এগুলো সমস্ত কিছু বিষয়গুলো জানার ব্যাপার রয়েছে, ঠিক আছে। আমি এখানে কারো সমালোচনা করছি না, আমি জাস্ট তোমাদের যেই প্রিন্সিপালগুলো রয়েছে, নীতিগুলো রয়েছে, সেগুলোই জাস্ট আমি তোমাদের সামনে তুলে ধরছি। এবার তুমি বলবে, অনেকে তোমরা সাজেশান চেয়েছো আমার কাছ থেকে বলেছো, বা অন্য আমি তোমাদের যখন আমার কাছে থাকে না আমি বলি, মানে আরও যারা যারা সিনিয়র যারা ছিল তাদেরকে বলেছিলাম তোমরা খোঁজখবর নেবে। তো তোমাদের এখানে বেসিক্যালি এই জিনিসগুলো একটুখানি দেখবে যে যারা দেখবে অন্যের প্রচুর সমালোচনা করছে, প্রত্যেকটা ভিডিও ধরো দিচ্ছে বা কোনো চ্যানেল ধরো অন্য যারা বড় বড় ইউটিউবার রয়েছে তাদের নাম নামে বাজে বাজে কথা বলছে, তাদের নামে সমালোচনা করছে, সেই সমস্ত ইউটিউব চ্যানেল থেকে একটু দূরে থাকবে এবং সেগুলো তোমাদের জন্য খুব ক্ষতিকারক। কারণ সে অন্যের সমালোচনা করা মানে তার কাজ শুধুই অন্যের দিকে ফলো রাখা, ঠিক আছে। তো এই জিনিসগুলো একটুখানি মাথায় রাখবে এবং অবশ্যই তোমরা প্রিভিয়াস ইয়ারগুলো দেখবে যে কার কোনখানে সাজেশান কমন এসছে, কোনখানে নোটস কম দামে পাওয়া যায়, আদর্শ নোটস, কোয়ালিটির নোটস পাওয়া যায়, ঠিক আছে। দেখবে অনেকে তোমাদের বলে, অনেকে অনেক ইউটিউবার আছে বা অনেক স্যার রয়েছেন, বলবেন আমি টাইপস করা নোট দিই। তো টাইপস করা নোট তিনি কোথা থেকে পাচ্ছেন, তিনি টাইপসটা কোথা থেকে করছেন? তিনিও দু একটা বই কিনে সেখান থেকে টাইপস করছেন। তো কোনো যদি প্রফেসর তোমাকে যদি সেই বইগুলো তোমাদের ফ্রি অফ কস্টে ছবি তুলে দেয় বা তোমাদের ফ্রি অফ কস্টে হেল্প করে, যারা অনেক ছাত্রছাত্রী আছে নোটস কেনার মতো সামর্থ্য তাদের থাকে না, অনেক প্রচুর এরকম ছাত্রছাত্রী আছে যাদের নোটস কেনার এত সামর্থ্য নেই, তখন তারা কী করবে, ঠিক আছে? তাদেরও তো কিছু করে তাদেরকে পাস করতে হবে। তো দেখবে এই সমস্ত চ্যানেলগুলো একটু ফলো রাখবে, ঠিক আছে। আমি বলছি না যে আমার চ্যানেল তুমি ফলো করো, যে আমার সেরকম সাবস্ক্রাইবার নেই, ঠিক আছে, খুবই আমার ছোটো পরিবার, অক্লান্ত বিগত বছর থেকে আমি অক্লান্ত পরিশ্রম করেছি। আরও অনেক টিচার রয়েছে, অনেক চ্যানেল রয়েছে, তারাও দেখবে অক্লান্ত প্রচুর পরিশ্রম করেন, ঠিক আছে। তো যেই সমস্ত টিচাররা পরিশ্রম করছেন, তোমাকে কনস্ট্যান্ট বইয়ের নাম বলে দিচ্ছে, তুমি যখনই তাকে হোয়াটসঅ্যাপ করছো, টেক্সট করছো, বইয়ের নাম তোমাকে বলে দিচ্ছে, পিডিএফ যাদের সামর্থ্য নেই তাদেরকে দিয়ে দিচ্ছে, সেই সমস্ত চ্যানেলের কাছে থাকো। যারা দেখবে প্রথমেই তোমাকে বলবে এই সমস্ত নোটস পাওয়া যাচ্ছে, এত দাম অত দাম, তার মানে তুমি ধরে নেবে যদি সে টিচার হয় অবশ্যই ভালো, টিচার যারা হবে তাদের অত সময় থাকবে না, তারা ওইভাবে তোমাদের কিন্তু দেবেও না। যারা দেখবে বিভিন্ন মানে কি বলবো এদিক ওদিক থেকে হয়তো কালেক্ট করে, ঠিক আছে, বিভিন্ন টিচার থেকে কালেক্ট করে নোটসগুলো হয়তো কম দামে কিনে সেগুলো তোমাদের বেচে, তো সেখান থেকে তোমাদের যদি মনে হয় তোমরা কিনতে পারো, তার কোনো অসুবিধা নেই। কিন্তু ভালো করে বিচার বিশ্লেষণ করে দেখবে, তুমি যে টাইপস করা নোটস, এত যারা বাহবা দিয়ে হয়তো ব্যাচে টাইপস করা নোটস, আমার কাছেও তুমি প্রচুর টাইপস করা নোটস পাবে, কিন্তু আমি বাহবা দিয়ে বলি না, টাইপস করা নোটও পাবে, আমি বলেও দিই যে বইতে যেটা ভালো থাকে আমি তোমাদের সেটা আমি ছবি পাঠিয়ে দিই, আমি সেটা ওপেনলি বলি, কারণ এখানে কোনো অসুবিধা নেই। ওই নোটসটাই আমি যদি টাইপ করে দেখে দেখে হুবাহু টুকে দিচ্ছি, তাহলে আর কোনো সেটার আলাদা করে কোনো ক্রিয়েটিভিটি থাকে না, কার্যকারিতা থাকে না, ঠিক আছে। তো যখনই যার থেকে নোটস নেবে আগে দেখবে কোন ইউটিউবার তোমাদের বই বলছে, সিলেবাস বলছে, ক্লাসগুলো করাচ্ছে, নিয়মিত উত্তর দিচ্ছে তোমাকে। দেখবে যেসব ইউটিউবে তোমরা উত্তর দিচ্ছে না, তোমাদের খালি নোটস কেনার জন্য খালি নোটসের কথা বলে যাচ্ছে আর কোনো উত্তর না, জাস্ট কয়েকটা এমসিকিউ বা ছোটোখাটো উত্তর দিয়ে তোমাদের খালি বলছে যে নোটস কেনো। তো সেই সমস্ত ইউটিউব থেকে একটুখানি তোমরা ভেবেচিন্তে তোমরা একটু থাকবে, দেখবে তোমরা অনেকটাই তোমরা উপকৃত হবে এবং তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। আর যদি এই সমস্ত কথাগুলো তোমাদের বাজে লাগে, আমি বলছি তুমি আমার যারা স্টুডেন্ট আছে বা অন্যান্য যারা রয়েছে তাদের থেকে তুমি জিজ্ঞেস করলে বুঝতে পারবে আমার চ্যানেল বা আরও অনেক যেগুলো যারা বড় বড় যারা একটু বেশি সাবস্ক্রাইবার রয়েছে সেই সমস্ত চ্যানেলের সম্পর্কে খালি তোমরা ফিডব্যাকটি নেবে বা কমেন্ট বক্সে গিয়ে কমেন্টসগুলো পড়বে, ঠিক আছে, তখন তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। বিগত 5-6 বছর ধরে যে ভিডিও দিয়ে আসছে বা যে খেটে আসছে সেই সমস্ত চ্যানেলগুলো কোনো সময় খারাপ হতে পারে না। তারা এমনি এমনি স্টুডেন্টরা কিন্তু সাবস্ক্রাইব করে রাখিনি, উপকৃত হয়েছে বহু সময় থেকে, ঠিক আছে। হ্যাঁ, এবার অনেকে বলে বই থেকে দিচ্ছে, তো বই ছাড়া কেউ আছে এমন? তুমি নিজে একটু বিচার বিশ্লেষণ করবে যে বই ছাড়া কেউ কি নোটস বানাতে পারে, নাকি আকাশ থেকে তথ্যগুলো আসে বা কোনো ব্রহ্মাণ্ড থেকে তথ্যগুলো আসছে? তথ্যগুলো কোথা থেকে আসে? গ্রন্থ থেকে আসে, কারো মাথা থেকে কেউ না কেউ গ্রন্থ লিখেছে, বিভিন্ন আমাদের রাইটাররা, লেখকরা, সেখান থেকে আমরা কী করি, সেগুলোকে আমাদের নিজের ভাষায় করে তোমাদের প্রেজেন্ট করি। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে। তোমাদের একটাই কথা, এতগুলো কথা বলার কোনো প্রয়োজন পড়ে না, জাস্ট আমি তোমাদের বললাম ভালোর জন্য, কারণ তোমরা অনেকেই প্রিভিয়াস দেখবে যারা ছাত্রছাত্রীরা আছে সেকেন্ড সেমিস্টারে, অনেকে এরকম স্ক্যামের শিকার হয়েছে। নোটসের টাকা হয়তো তোমাদের থেকে নিয়ে নেওয়া হয়েছে, এক একটা নোটস বিশাল দাম, 300 400 500 টাকা করে নোটস নেওয়া হয়েছে, তোমাদের কিছুটা পোর্শন দিয়েছে, কিছুটা একদম পরীক্ষা শেষে গিয়ে তোমাদের বলছে এবার নোটস রেডি, তোমাকে দিয়ে দেওয়া হলো। তো ওরকম করে তো লাভ নেই না, যারা দেখবে খাটছে তাদের এমনিই দেরি হয়। বিশেষ করে আমার কথা বলছি, আমার প্রচুর নোটস বানাতে দেরি হয়, কারণ আমি ভেবে চিনতে এবং নোটসগুলো তুমি দেখবে ওপেনলি যখন দেখবো টোটালি অন্যের থেকে আলাদা হবে। হ্যাঁ, এবার দেওয়ার পর যদি সেগুলো নিয়ে যদি কেউ কপি পেস্ট করে তাহলে সেগুলোর ক্ষেত্রে কিন্তু মিল হবে। তোমরা অনেকে যারা সেকেন্ড সেমিস্টারে পড়ে বা আরও যারা ফোর্থ পড়ে, যারা গ্র্যাজুয়েশান কমপ্লিট করেছে, তাদের থেকে তোমরা খোঁজখবর নিয়ে তোমরা সবসময় এগাবে, যে তাদেরকে জিজ্ঞেস করবে যে কোন চ্যানেল বা কোন জায়গায় করলে আমাদের ভালো হয়, ঠিক আছে। অবশ্যই এগুলো বিচার বিশ্লেষণ করে এগাবে, কারণ আমি তোমাদের এই কথাই বলি, কারণ অনেকে কান্নাকাটি করে, অনেক ছাত্রছাত্রী গার্জেন রয়েছে, স্যার অমুক জায়গা থেকে নোটস কিনেছি, নোটসে কিছুই কমন পড়েনি, নোটসের লেখা ঠিকঠাক নেই, অনেক জায়গা থেকে স্যার দেখছি একটা বই কিনেছি হুবহু সেখান থেকে একদম ডিটো ইয়ে করা, আর দামও সেরকম, বইটা কিনলেই হতো। তো আমি দেখবে তোমাদের প্রত্যেকটা, আমি কেন আরও দু একটি চ্যানেল রয়েছে, দেখবে তোমাদের বইয়ের নাম, বিশেষ করে আমি প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের কিন্তু বইয়ের নাম বলে দিই। প্রথমে তোমরা বই কেনো, কেউ নোটস কেনো না, নোটস কেনার কোনো প্রয়োজনই নেই। আমি বলছি তোমাদের নোটস কেনার কোনো প্রয়োজনই পড়ে না, তোমরা বই পড়ো, বই পড়ো। আমি তোমাদের বলছি PB study class channel থেকে আমি তোমাদের বলছি বই কেনো। বই পড়ার পর তোমাদের যদি মনে হয় যে ওই কোশ্চেনটা আমি পারছি না স্যার, ওই কোশ্চেনটার অ্যান্সার কী হবে, তোমরা কোশ্চেনের অ্যান্সার PDF comments বক্সে কমেন্টস করে পাঠাও, তোমাদের একদিনের মধ্যে বা কিছু সময়ের মধ্যেই তোমরা কিন্তু ওই সাবজেক্টের উত্তর তোমরা পেয়ে যাবে। এটা আমি অ্যাসিওর করছি তোমাদের। তার জন্য তোমাকে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে না। তোমাদের শুধু একটাই অনুরোধ, তোমরা অনেকেই ছাত্রছাত্রী রয়েছে, খুব কষ্ট করে তোমাদের কিন্তু পড়াশোনার টাকা জোগাড় করেছো, অনেকে হয়তো কলেজে পড়ার মতো সেরকম অবস্থা নেই, তবুও কষ্ট সৃষ্ট করে এদিক ওদিক থেকে জোগাড় করে তোমরা স্কলারশিপ মেনটেন করে তোমরা কিন্তু পড়াশোনা করছো। তাই বলবো পয়সা খরচ করার আগে, যাকে বিশ্বাস করছো করার আগে দুবার ভাবনা চিন্তা করো, ঠিক আছে। এই বলে নয় যে আমি বলছি মানে আমি ভালো, এমন না, আমাকেও তুমি বিচার করবে, আমারও চ্যানেলে যাবে, ভিজিট করবে, দেখবে, ঠিক আছে। আর আমি একটা জিনিস বারবার বলবো, যে সমস্ত টিচার বা যে সমস্ত ইউটিউবাররা যারা অন্যের সমালোচনা, বড় বড় ইউটিউবারদের সমালোচনা খালি শুধু করছে, তার মানে ভেবে নেবে তারা তাদেরকেই ফলো করে কিন্তু এগিয়েছে, নাহলে সমালোচনা করা যায় না। যারা নতুন এসছে তারা অবশ্যই তাদের মধ্যে অনেকে ভালো, তাদের মধ্যে দেখবে কারা সমালোচনা করছে না, তাদের ভিডিও ফলো করো। যারা শুধুমাত্র অন্যের সমালোচনা করে যাচ্ছে আর বলে যাচ্ছে আমি সেরা, আমি নোটস ভালো দিই, আমার থেকে সবাই কপি করে, আমার থেকে নেয়, তো এই সমস্ত বিষয়গুলো কোনো যুক্তি নেই, এর কোনো ভিত্তি নেই, ঠিক আছে। যাই হোক, এই সমস্ত কথাগুলো তোমাদের বলার কারণ জাস্ট একটু সতর্কতা করা এবং তোমাদের কি বলবো, তোমরা এইভাবে একটু যদি ফলো করো তোমাদের অনেকটাই তোমরা কিন্তু বেটার রেজাল্ট করতে পারবে। এবং তোমাদের যদি তোমরা মনে করো যে ফ্রি ক্লাস করবে, ফ্রি ক্লাস এবং ফ্রি নোটস, আমার কাছে ফ্রি ক্লাস এবং পেইড নোটস নয়, ফ্রি ক্লাস এবং আমি ফ্রি নোটস দেবো, কিন্তু হ্যাঁ সেটা অবশ্যই আমি তোমাদের 80% নোটস দিতে পারবো, ফুল নোটস আমি দিতে পারি না, কারণ একটাই অনেকে এরকম আছে আমি ফ্রিতে নোটস দিয়েছি, সেই নোটস সে তারা বিক্রি করেছে 200-250 টাকা করে বিক্রি করেছে, ঠিক আছে। আমার তো পরিশ্রম করতে লাগে, তাই একটা সামান্যতম রেমুনারেশন আমি ধার্য করি, যেটা অনেকটাই কম, 100 টাকার বিনিময়, 120 টাকার বিনিময় তোমরা কিন্তু অনেক পেপারের নোটস তোমরা পেয়ে যাবে। তাই যদি তোমরা মনে করো নোটস কিনবে, আমি প্রথমেই বলছি নোটস কেনার কোনো প্রয়োজনই নেই, তোমরা বই কিনবে, আমি প্রত্যেকটা সাবজেক্টের বই তোমাদের বলে দেবো, তোমরা সেই বইগুলো ফলো করবে, অবশ্যই টেক্সট বইগুলো ভালো করে ফলো করবে, ঠিক আছে, ভালো রেজাল্ট করতে গেলে। আজকের মতো ভিডিওটি শেষ করছি, তোমাদের যদি অন্য কোনো জিজ্ঞাসাবাদ থাকে অবশ্যই তোমরা করতে পারো। আজকের মতো এটুকুই।